দেখো, প্রথমে রয়েছে শিক্ষার্থী বন্ধুরা পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত অধ্যায় এক গুণ অনুশীলনী এক। এই অনুশীলনী একের এই দুই নং প্রশ্নের আমরা এই প্রথম তিনটি অঙ্কের আজকে আমরা সমাধান করব। তো বন্ধুরা চলো আমরা এই অঙ্কগুলো কিভাবে খুব সহজে সমাধান করতে পারি খুব সংক্ষিপ্ত পদ্ধতিতে সেটা আমরা আজকে দেখে নিই। তো বন্ধুরা দেখো, প্রথমে এক নম্বর প্রশ্ন রয়েছে চারশো তিরিশ এবং পাঁচশো। খেয়াল করে দেখো বন্ধুরা, দুটি প্রশ্নেরই দেখো শেষে শূন্য রয়েছে, এখানে দুটি শূন্য রয়েছে এবং এখানে একটি শূন্য রয়েছে। আমরা এটি খুব সহজে যদি সংক্ষিপ্ত আকারে এটা যদি ফলাফল বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি? তো চলো বন্ধুরা আমরা প্রথমে লিখি যে এখানে দেখো তেতাল্লিশ গুণ পাঁচ আমরা লিখেছি, তেতাল্লিশ এবং পাঁচকে আমরা গুণ করে দেখো কত লিখেছি, দেখো তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে রয়েছে এক এবং চার পাঁচা কুড়ি আর একুশ, অর্থাৎ তেতাল্লিশকে আমরা যদি পাঁচ দিয়ে গুণ দিই তাহলে ফলাফল হবে দুইশো পনেরো। বন্ধুরা দেখো আমরা কিন্তু এখানে এই শূন্যটি আমরা এখানে লিখি নাই এবং এখানে এই দুটি শূন্য আমরা এখানে লিখি এখানে লিখি নাই। কেন না না লেখার কারণ হচ্ছে আমরা শুধু ফলাফলের শেষে শূন্য বসিয়ে দেব। এই ক্ষেত্রে দেখো আমরা এখানে লিখেছি দেখো চারশো তিরিশ, আমরা এই চারশো তিরিশ এখানে লিখেছি এবং এই পাঁচটা আমরা এখানে লিখেছি। তো দেখো বন্ধুরা এর আগে আমরা ফলাফল বের করেছিলাম দুইশো পনেরো, এই তেতাল্লিশ গুণ পাঁচ কত হয় দুইশো পনেরো, আমরা এখানে দুইশো পনেরো লিখেছি এবং শেষে একটা শূন্য দিয়েছি। কেন দিয়েছি? কারণ এই তেতাল্লিশের শেষে দেখো একটা শূন্য রয়েছে, এই শূন্যটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আমাদের এই একুশ পঞ্চাশ এই ফলাফলটি বের হয়েছে। তো ঠিক সেই একইভাবে দেখো বন্ধুরা আমরা এখানে লিখেছি তাহলে অতএব চারশো তিরিশ গুণ পাঁচশো, আমরা এই সংখ্যাটা পূর্ণ সংখ্যাটা দেখো আমরা এখানে লিখেছি চারশো তিরিশ গুণ পাঁচশো, তেতাল্লিশ এবং পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে বের হয় দুশো পনেরো। আমরা কিন্তু আগেই তোমাদেরকে দেখিয়েছি যে এখানে একটা শূন্য বেশি বিধায় আমরা এখানে একটি শূন্য দিয়েছি। তো তেতাল্লিশ গুণ পাঁচ যদি দুইশো পনেরো হয় তাহলে চারশো তিরিশ গুণ পাঁচশো, এই ক্ষেত্রে দেখো দুইশো পনেরোর সাথে আমরা অতিরিক্ত তিনটা শূন্য দিয়েছি। কেন? কারণ এই চার এই শূন্য একটি শূন্য এবং এখানে রয়েছে দুটি শূন্য, তো আমরা তিনটি শূন্য দিয়েছি। তো তাহলে কিন্তু আমাদের ফলাফলটি হয়ে গেছে। তো আমরা লিখতে পারি, আমরা আহ লিখতে পারি যে তাহলে লিখতে পারি উত্তর আমাদের এটাই ফলাফল কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লক্ষ পনেরো হাজার। বন্ধুরা এটাই কিন্তু আমরা উত্তর। তাহলে কিন্তু আমরা এটি আমরা যদি এই সংখ্যাটি না লিখি তাও কিন্তু আমরা সহজে বের করতে পারি। কিভাবে দেখো এখানে তেতাল্লিশ এবং পাঁচ, তেতাল্লিশ এবং পাঁচকে আমরা গুণ করেছি দুইশো পনেরো, তো অতএব চারশো তিরিশ এবং পাঁচশো ফলাফল কত হবে? এই দুইশো পনেরোর সাথে আমরা এই তিনটা, এই দুইটা শূন্য এবং একটা শূন্য যদি যোগ করে দিই তাহলে খুব সহজে সংক্ষিপ্ত পদ্ধতিতে কিন্তু আমাদের ফলাফল বের হয়ে যাবে। বন্ধুরা তোমরা এভাবেও ফলাফল নির্ণয় করতে পারবে।
তো এরপরে দেখো বন্ধুরা রয়েছে আটশো, আটশো এবং নয়শো। বন্ধুরা দেখো এখানে রয়েছে আটশো এবং নয়শো। এই আটশো এবং নয়শোর আমাদের ফলাফল বের করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো বন্ধুরা, এখানে আমরা লিখতে পারি এই আট এবং নয়ের গুণ করলে কত হবে, আট এবং নয়। এই এক, এই আট এবং এই নয় আমরা সার্থক অঙ্ক রয়েছে, আমরা এটা নিয়েছি আট নং বাহাত্তর। তো একইভাবে আমরা যদি দেখি বন্ধু যে এখানে আটশো গুণ নয়, এই আটশো আমরা এখানে নিয়ে আসছি এবং নয় এখানে, তা আট নং বাহাত্তর আমরা লিখেছি। তাহলে আটশোর ঘরে রয়েছে দুটি শূন্য, আটের পরে রয়েছে দুটি শূন্য, সেই দুটি শূন্য আমরা এখানে এনে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এরপরে দেখো আমরা পূর্ণ সংখ্যাটি রেখেছি যে আটশো গুণ নয়শো। তাহলে কিন্তু আমরা দেখো যে আট নং বাহাত্তর, আমরা এই বাহাত্তর লিখেছি। এর আগে দেখো আটশো গুণ নয়শোর জন্য আমরা লিখেছিলাম বাহাত্তরশো, এই যে এখানে সাত হাজার দুইশো, এবং পরবর্তীতে এই দুটি শূন্যের জন্য কিন্তু আহ পরবর্তীতে এই দুটি শূন্যের জন্য কিন্তু আমরা আহ আরো দুটি শূন্য এখানে দিয়েছি। তাহলে কিন্তু আমাদের ফলাফল, তাহলে কি আমরা তিনটে ধাপে কিন্তু অঙ্কটি করেছি। প্রথম ধাপে দেখো বন্ধুরা এখানে বের হচ্ছে আমাদের বাহাত্তর, তারপরে দেখো বন্ধুরা এই আটশোর ঘরে আটের পরে দুই শূন্য বিদায় এখানে আমরা দুটি শূন্য দিয়েছি, এবং লাস্টে দেখো এখানে আমাদের আহ দুটি শূন্য বিদায় আমরা কিন্তু দুটি শূন্য দিয়ে, তাহলে কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারতেছি। এখন দেখো বন্ধুরা এই আট নং বাহাত্তর আমরা এখানে লিখেছি এবং আট, আটের পরে দুইটা শূন্য, এজন্য দুইটা শূন্য আমরা এখানে দিয়েছি, এবং এখানে এই নয়ের পরে দুইটা শূন্য অর্থাৎ নয়শোর যে দুইটা শূন্য আমরা এখানে দিয়েছি। তাহলে কিন্তু বন্ধুরা আমরা খুব সহজে বুঝতে পারছি যে পূর্ণ সংখ্যা গুণ করে সাধারণত যে আট নং বাহাত্তর, বাহাত্তরের সাথে আমরা যে চারটে শূন্য রয়েছে বা যে কটা শূন্য থাকবে সে সংখ্যা শূন্য কয়টা বসিয়ে দিলেই কিন্তু আমাদের ফলাফল বের হয়ে যাবে। তো বন্ধুরা তাহলে আমরা লিখতে পারি উত্তর, উত্তর আমরা কি লিখতে পারি যে উত্তর একক দশক শতক হাজার উযুত লক্ষ, সাত লক্ষ বিশ হাজার। তাহলে কিন্তু বন্ধুরা আমরা খুব সহজেই অঙ্কটি করতে পেরেছি। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন তিন। প্রশ্ন তিনে দেখো আমাদের এখানে রয়েছে আহ চার হাজার তিনশো বিশকে একশো নব্বই দিয়ে গুণ করতে বলা হয়েছে। তো বন্ধুরা দেখো এখানে আমরা সেই পূর্বের মতো আমরা লিখতে পারি যে এখানে চারশো বত্রিশ গুণ নয় উনিশ, সরি চারশো বত্রিশ সাথে যদি আমরা উনিশ গুণ করি তাহলে আমাদের গুণফল কত হবে আট হাজার দুইশত আট। এই চারশো বত্রিশ সাথে আমরা উনিশ দিয়ে গুণ করলে কত হবে বন্ধুরা আট হাজার দুইশত আট। আমরা কিন্তু এই গুণফলটি আমরা রাফ করে বের করে নিয়েছি। তো তোমরা বন্ধুরা পাশেই রাফ করে নিবে। তো দেখো বন্ধুরা এই গুণফলটিকে আমরা কিন্তু খুব সহজেই বের করে ফেলেছি। এখন পূর্ণ এই সংখ্যাটা যদি আমরা ফলাফল বের করি তাহলে দেখো আমরা এখানে প্রথমে যদি আমরা লিখি আবারও পূর্বের মতো যদি লিখি দেখো বন্ধুরা যে চারশো চার হাজার তিনশো বিশ গুণ উনিশ, চার হাজার তিনশো বিশ গুণ উনিশ। খেয়াল করে দেখো এইখানে এই শূন্যটি এখানে প্রথমে লাইনে কম রয়েছে, এজন্য এটা ফলাফল বের হয়েছে আট হাজার দুইশত আট। এখানে একটু শূন্য বেশি বিধায় আমরা কিন্তু এখানে একটি শূন্য দিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা যদি পূর্ণ সংখ্যার ফলাফল বের করি, এখানে কিন্তু আহ উনিশের পরে কিন্তু একটা শূন্য হবে, অর্থাৎ একশত নব্বই হবে। তো এই জায়গায় আমরা আহ লিখতে পারি দেখো যে চার হাজার তিনশো বিশ গুণ একশত নব্বই। এই ক্ষেত্রে আমাদের প্রথম যে ফলাফল বের হয়েছিল, যে দেখো যে প্রথম হলো আট হাজার দুইশো আট, এরপরে দেখো বের হয়েছে আমাদের একটি ফলাফল। তো এই ফলাফলটা যদি আমরা এখানে নিয়ে আসি, আমরা এখানে নিয়ে আসি, কিন্তু আমরা কিন্তু এখানে লিখেছি, এইখানে শুধু তফাৎ কি, এই দুই সংখ্যার সাথে এই দুই সংখ্যা তো এখানে একটি শূন্য বেশি, সেই শূন্যটি কিন্তু আমরা এখানে বসিয়ে দিয়েছি, যার ফলে কিন্তু আমাদের ফলাফল খুব সহজেই বের হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, তাহলে আমরা খুব সহজে লিখতে পারি উত্তর একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আট লক্ষ বিশ হাজার আটশো। তো বন্ধুরা আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।